আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি বাইকার জ্যাকেট নিয়ে আপুদের জন্য, লেদারের বাইকার জ্যাকেট। তো এটা হচ্ছে, এগুলো সব চায়না, ঠিক আছে?
চায়না।
এগুলো অরিজিনাল হচ্ছে চায়না। আপনারা হচ্ছে পাইকারি নিতে পারবেন, হোলসেলে নিলে প্রাইসটা ভিন্ন হবে।
হাতা চাইলে ছোট বড় করতে পারবে।
হোলসেলের জন্য ভাইদের সাথে কম মানে কন্ট্যাক্ট করতে হবে। হাতার ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন, এবং দুই হাতে এরকম ডিজাইন করা থাকবে। এটা চাইলে এভাবে খুলেও পড়তে পারেন, আর এভাবে আটকেও নিয়েও পড়তে পারেন। পকেটেও জিপার করা আছে, এখানেও জিপার করা, একদম অরিজিনাল চায়না এগুলো। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সাইড থেকে এটা জিপার হবে, হ্যাঁ, জিপারটা সাইড থেকে। খুব সুন্দর একটা রেড কালার দেখাচ্ছি। তো ভাই এটার বডি সাইজ কিরকম হয়?
এটা আপনি বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কালার হবে, পাশাপাশি প্রিন্টও হবে। আমরা দেখাচ্ছি এটা রেড কালার, বাকি কালারগুলো একটু দেখাই। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা দুই হাজার টাকা পড়বে খুচরা নিলে,
আচ্ছা, এটা খুচরো প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা। আর হোলসেল নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে হোলসেলের সম্পর্কে জানার জন্য, হোলসেলটা কম হবে।
হোলসেল নিলে কম হবে,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে, আমরা দেখাচ্ছি। যেমন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। ওয়াও, ডিজাইনটা যেরকম সুন্দর কালারটাও সুন্দর, মানে একদম ডিফারেন্ট একটা কালার। প্রাইসটা কি?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চায়না।
চায়না, এগুলো অরিজিনাল চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না এবং লেদারের জ্যাকেট এটাকে বলে। আর এগুলো সাইজটা, বডি সাইজটা আরেকবার একটু বলে দিন ভাইয়া।
বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে
বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা একটা কালার আছে, প্রাইসটা একই।
একই,
আচ্ছা, এই কালারটা খুবই সুন্দর, ব্রাউন কালার। দেখুন কি চমৎকার একটা ব্রাউন কালার। এই জিপারগুলো কিন্তু পুরোটাই ওপেন করা যাবে, খুব সুন্দর এবং ফিনিশিং একদম হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু এগুলো চায়না, কোয়ালিটি আলাদা, আপনার ধরলে বা দেখলে বুঝতে পারবেন। দামটা পড়বে হচ্ছে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু রিজনেবল, কারণ এগুলো কিন্তু মার্কেটে আরো বেশি প্রাইসে সেল হয়, ঠিক আছে?
চার হাজার টাকায় বিক্রি করে,
মিনিমাম হচ্ছে সাড়ে তিন হাজার, চার হাজার এরকম রেঞ্জে সেল হয় অরিজিনাল চায়নাটা। ভাড়ায় দিচ্ছে আপনাদেরকে সেম ডিজাইনটা মাত্র দুই হাজারে। কোয়ালিটি অনুযায়ী আমি কিন্তু প্রাইসটা রিজনেবল বলছি। ওয়াও, এটা আবার প্রিন্টের মধ্যে, এটা খুব সুন্দর একটা অলিভ কালার, একদম ডার্ক অলিভ কালার, ঠিক আছে? চকলেটের শেড দিচ্ছে, বাট অলিভের একটা শেড আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর একটা আছে, এটা এক কালারের মধ্যেই আছে, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এবং এগুলো অরিজিনাল চায়না, যেটা আমরা বারবার বলছি। পাইকারিতে নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এর বাইরেও কিন্তু এখানে আরো উইন্টার কালেকশন আছে, যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো আজকে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে ওভারকোটের। হ্যাঁ, এটা হচ্ছে ওভারকোট এবং এটা হচ্ছে কোরিয়ান ওভারকোট।
হ্যাঁ, কোরিয়ান
ডিজাইনটা খুব দেখে আপনারা বুঝতে পারছেন ডিফারেন্ট টাইপের। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই যে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা একই এক হাজার টাকা। ওকে, আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক এক হাজার টাকা পড়বে। লং আছে, মোটা আছে,
ওকে, খুব হেভি হবে, প্রাইস পড়বে হচ্ছে সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এটা একটা কালার হবে সেম প্রাইস।
এটা খুচরা আপনার বাইরের থেকে নিতে গেলে দুই হাজার টাকা পড়বে।
আর এখানে পাচ্ছেন এক হাজার টাকা। পাইকারি নিলে প্রাইসটা ভিন্ন হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। সো যারা নিতে চাচ্ছেন চলবেন জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে তিনশো তিরানব্বই একুশ গাউসিয়া মার্কেট হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।